Thank you, thank you so much. R thank you লুকটা বলার জন্য, because আজ সত্যি আমার স্টেজ পারফরমেন্স আছে। একটু একটু নার্ভাস আমি, কিন্তু ভীষণ এক্সাইটেড বেশি, কারণ ফার্স্ট টাইম আমি টেলিসিনে অ্যাওয়ার্ডসে পারফর্ম করছি আর ফার্স্ট টাইম আমি অ্যাটেন্ডও করছি এবারে। সো ওভারঅল খুব এক্সাইটেড।
আর 21তম টেলিসিনে অ্যাওয়ার্ড একটা লং হিস্ট্রি, সঙ্গে তুমি পার্ট আছো, কেমন চলছে সেটার এক্সপিরিয়েন্স বলো।
খুব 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 ভালো। এখানে আসার পরে অনেক আর্টিস্টদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক আর্টিস্টরা পারফর্ম অলরেডি স্টেজে করেছে। আমারও একটা পারফরমেন্স আছে, আমি I hope কি হয়তো ভালো করতে পারবো বা চেষ্টা করবো।
ভীষণ ভালো লাগছে প্রথমবার, আর ভীষণ ভালো লাগছে। অনেকের সাথে নিশ্চয়ই দেখা হবে, সবে ঢুকলাম, এখনো ঢুকতে পারিনি পুরোপুরি। তো দেখা যাক কি হয়।
আচ্ছা, কি কোনো অ্যাওয়ার্ডের কোনো ইয়ে রয়েছে?
সেটা কেন বলবো, দেখা যাক।
আমি এখনো প্রবেশ করিনি, কিন্তু এটা আমি নিশ্চিত আজকের মঞ্চ খুবই একটা উজ্জ্বল একটা মঞ্চ এবং খুব গ্ল্যামারাস একটা মঞ্চ তৈরি হচ্ছে এদের পারফরমেন্সের জন্য।
খুবই ভালো লাগলো। একটাই রিগ্রেট, দেবাশিস দা দেরিতে এলেন, আমার পারফরমেন্স হয়ে গেল। আর আরও গ্ল্যামার বেড়ে যেত যদি দেবাশিস দা, সুকন্যা, দেবলীনা আমার খুব ভালো বন্ধু, she is also an excellent dancer. আমরা নর্মালি প্রচুর পারফর্ম করি, একসাথে করেছি, তো I was missing her on stage today. তো ঠিক আছে, দেখা যাক ভবিষ্যতে দেখা যাবে আবার।
নিশ্চয়ই নিশ্চয়ই।
খুবই ভালো লাগছে 21তম টেলিসিনে অ্যাওয়ার্ডে এসে। টেলিসিনে অ্যাওয়ার্ডের সমস্ত উদ্যোক্তাদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। বাংলার বুকে আমাদের ইন্ডাস্ট্রিতে এই অ্যাওয়ার্ডটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটার একটা ভীষণ গুরুত্ব রয়েছে। মৃন্ময় দাকে তৎসহ ওনার টিমের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি।
খুব মজা
প্রচুর মজা হবে।
কি কি করবে, কি মজা করবে?
খেলবো, দেখবো, খাবো।
কি খাবে? কি খাবে?
জানি না।
আর খেলবেই বা কার সঙ্গে খেলবে?
নিজের মনে দেখবোই বেশি।
সব অযোগ্যতা চারিপাশে হাউসফুল, সেখানেও আমাদের দেখা হয়েছে। অনেক হল ঘুরে ঘুরে এখন সত্যি ক্লান্ত হয়ে গেছি। এখন যেটা চাইছি মন্ত্রী, সেটা হচ্ছে বাড়ি গিয়ে একটু খেলা দেখবো। দর্শকরা হলে এসে গেছে, সিনেমাও দেখছে, আবার হয়তো গিয়ে তাড়াতাড়ি করে বাকি হাফটা দেখবে, কিন্তু আমি খেলাটা সত্যি দেখতে চাই। এসছি অ্যাওয়ার্ডে, এখানে সবার সাথে দেখা করবো, তারপর বেরিয়ে যাবো। অনেক শুভেচ্ছা টেলিসিনে অ্যাওয়ার্ডকে।
প্রত্যেক বছরই আমি আসার চেষ্টা করি, আসি এখানে। এবং মৃন্ময়দা যিনি আছেন, মৃন্ময়দা খুবই কাছের মানুষ আমার। এবং আজকেও দেখি কারা কারা পুরস্কার পায়, কারা কারা সম্মানিত হন, এবং যারাই হবে তাদের সকলকেই আমার কংগ্রাচুলেশনস এবং বেস্ট উইশেস। এবং যারা পাবেন না তাদেরকেও বলবো যে মন খারাপ করবেন না, it's always next year.
আমার তো সবসময় ভালো লাগে, আমি তো প্রথম থেকেই আছি।
21টা বছর হয়ে গেল।
21টা বছর হয়ে গেল। এটা একটা কিন্তু ঘটনা, সাংঘাতিক কাজ করেছে মৃন্ময় আর সবাই মিলে একসঙ্গে। এবং এই তার মধ্যে 20 বছর, এবছর তাই হচ্ছে। এই 20 বছর ধরে আমরা বহু গুণী শিল্পীকে, কলাকুশলীদের আমরা কিছু সম্মাননা দিতে পেরেছি এবং সেটাতে আমরা খুব খুশি, ভালো হয়েছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে, মনে হয় আমার যেটা, এই 20 বছরে আমি একটাও অ্যাওয়ার্ড পাইনি, খালি দিয়েছি অ্যাওয়ার্ড। তো এইবার প্রথম নাকি আমি একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেবে আমার। আমি বলে দিচ্ছি অ্যাওয়ার্ড না পেলে যাবোই না, প্রত্যেকবার যাবো গিয়ে অন্য লোককে দিয়ে দেবো, এই কিরে আমি কিছু পাবো না, তো বলছিল একটা দেবে নাকি এবারে।
খুবই ভালো লাগছে। আর টেলিসিনে অ্যাওয়ার্ডস খুব একটা আমি মিস করি না, চেষ্টা করি প্রত্যেক বছর আসার। আর মৃন্ময় দা এদের সবার সঙ্গে খুব ভালো রিলেশন এত বছর ধরে, তো অফকোর্স আমি আসি এবং এটা খুব ঠিকঠাক একটা অ্যাওয়ার্ড বলে মনে হয় আমার।
না, অ্যাওয়ার্ড তো যে কোনো সময় ভালো লাগে, অ্যাওয়ার্ড মানুষকে উৎসাহ দেয়। তো আমাদের অনেক বছর হয়ে গেল, নতুনদের যত বেশি করে অ্যাওয়ার্ড দেবে তারা আরও ভালো কাজ করার উৎসাহ পাবে, এই তো।
It's always good to get motivated. আর বিশেষ করে যারা সিরিয়ালের ইয়াঙ্গার জেনারেশনস, তাদের তো এই মোটিভেশনটা খুব দরকার। এই প্রচণ্ড গরমে তারা কাজ করে এবং সারা বছর কাজ করে। আগে তো পুরো 24 ঘন্টা ছিল, আমি নিজেও কাজ করেছি, এখন সেই ঘন্টাগুলো একটু কমেছে। তাও প্রত্যেক দিন এই কাজগুলো খুবই টায়ারিং, কিন্তু এইসব এই অ্যাওয়ার্ড ফাংশনসগুলো একটা খুব সুন্দর মোটিভেশন আনে, আরও কাজে জোশ বাড়ে।
ভালো লাগছে, যারা অর্গানাইজ করছে তাদের তো আরও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। একটা আমাদের ফিল্ম ফ্রেটার্নিটি, টেলিভিশনের ফ্রেটার্নিটি একসাথে হচ্ছি, এটা প্রতি বছর ভালো লাগে, সকলে একসঙ্গে হয়, একত্রিত হয়, দেখা হয়, আনন্দ হয়, পুরস্কৃত হয় অনেকে, ভালো লাগছে।
21 বছর ধরে একটা অ্যাওয়ার্ড হওয়া মানে কতটা পপুলার সেই অ্যাওয়ার্ডটা এবং কতটা নিজেদেরকে তারা ধরে রাখতে পেরেছে যে এত বছর ধরে একটা অ্যাওয়ার্ডকে তারা টেনে আনছে, টেলিসিনে অ্যাওয়ার্ড। এবং টেলিসিনে অ্যাওয়ার্ড যেভাবে যাত্রা শুরু করেছিল তার থেকে আজকে অনেক অনেক বড় জায়গায় তারা পৌঁছেছে। মৃন্ময়দা প্রচুর খেটেছে এটার পিছনে। তো ভীষণ ভালো লাগছে আজকে 21 বছরে দাঁড়িয়ে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজিত হচ্ছে এবং অ্যাওয়ার্ডটা সবসময় আমাদের কাছে একটা প্রাপ্তি। তো আমার যে কলিগ, আমার যে বন্ধু বান্ধব যারা আজকে অ্যাওয়ার্ডি, যারা নমিনেটেড হয়েছে, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং এটাই প্রার্থনা করব যে টেলিসিনে অ্যাওয়ার্ড সুন্দরভাবে এরকমভাবে আরো অনেক দূর এগিয়ে যাবে।
নস্টালজিক, খুব আনন্দ হচ্ছে, কারণ আমি একদম প্রথম থেকে আছি তো ওদের সঙ্গে অ্যাসোসিয়েটেড। সো খুব, in fact I feel so proud of them, কারণ কোনো একটা বাংলার অ্যাওয়ার্ড এত বছর ধরে এত সুন্দরভাবে হয়ে আসছে, এটা খুব কম দেখা যায়। So I wish them all the luck, আরও অনেক বছর ধরে এটা চলুক এবং যেরকম সুন্দরভাবে ওরা অ্যাওয়ার্ড দেয়, কখনো এপার বাংলা ওপার বাংলা একটা মিশ্রণ হয়, এপার বাংলার যারা টেলিভিশনের আর্টিস্ট, যারা সিনেমার আর্টিস্ট, তারা অ্যাওয়ার্ডেড হয়। সো খুব ভালো লাগছে।
গানের মাধ্যমে প্রতিবার কিন্তু দর্শকদের মন জয় করেছে, সেই জায়গা থেকে আজকে চমক থাকছে?
না, আজকে কোনো চমক থাকছে না। আমি আজকে শ্রোতা আসনে এসেছি এবং পুরো শোটা এনজয় করব, পারফরমেন্স দেখব, এটাই।
বিশাল বড় অ্যাওয়ার্ড, এটা খুব সম্মানের ব্যাপার এবং আজকে আমরা এখানে বড় একটা পরিবার একত্রিত হচ্ছি, সেটাও একটা খুব ভালো ফিলিং, কারণ সবসময় সকলের সঙ্গে কাজের ব্যস্ততার কারণে দেখা হয় না। এইসব অ্যাওয়ার্ড ফাংশন বা সিনেমাকে উৎসর্গ করে যে অনুষ্ঠানগুলো হয় সেখানেই দেখা হয় সকলের সঙ্গে। কাজেই আমি খুব ওয়েট করে আছি, অনেকের সঙ্গে দেখা হবে এবং আশা করছি ফলাফলও ভালো হবে।
খুব ভালো, প্রতি বছরই ভালো লাগে, এবছর আর ভালো লাগছে। আর টেলিফিল্ম আগার আস্তে আস্তে টেলিফিল্ম করার, ভালো করে করার প্রবণতা সবার মধ্যেই বেড়ে যাচ্ছে, সেটি মানুষের আগ্রহ বাড়ছে এবং ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে এই টেলিফিল্ম সিনে একাডেমি অ্যাওয়ার্ড। আমরা খুব আনন্দিত।
সবচেয়ে ভালো জিনিস যেটা হয়েছে যে আজকে আমার সিরিয়ালের শুটিংটা নেই, যে কারণে আমি আজকে আসতে পেরেছি। আমি এটা ভাবছিলাম যখন আমাকে ইনভাইট করা হয়েছিল, ভাবলাম যে সেদিন শুটিংটা থাকবে কি থাকবে না, তো আজকে নেই। আমি আজকে এটা এক্সপিরিয়েন্স করতে পারবো, খুব ভালো লাগছে।